যে এই দম্ভের পতন কেন?
দম্ভের তো পতন অবশ্যই, যে দম্ভ করবে তারই তো পতন হবে। এই জন্যই আজকে যে ধ্বংসাবশেষে আমি বসে আছি, এটাও দম্ভের পতন, এর একটা স্থির চিত্র বলা যায় এটাকে। এটা আসলে মনে করছি কিনা জানি না, কিন্তু সবসময় চেষ্টা করছি দেশ এবং ইসলামের জন্য কাজ করতে। যে কাজটা করলে আমার ইসলামের ফায়দা হবে এবং আমার দেশের উন্নতি হবে, দেশের মানুষকে আমি নতুন কোনো মেসেজ দিতে পারবো, আমি সবসময় চেষ্টা করি ওই কাজটা করতে। এখন সফলতা দেওয়ার মালিক তো আল্লাহ, আমার কাজ শুধু চেষ্টা করে যাওয়া। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আমি করব, সফলতা দিবেন আল্লাহ। তো আমি চেষ্টা করে যাচ্ছি, জানি না কতটুকু সফল হয়েছি, আপনারাই বলতে পারবেন, তবে আমি সবসময় চেষ্টা করে যাব। সবচেয়ে বড় যে কারণ আল্লাহকে ভুলে যাওয়া, আসলে আমাকে একদিন যে মরতে হবে এই জিনিসটাই ভুলে যাওয়া। যদি ভুলেই না যেত তাহলে ১৬ বছরের এই ফ্যাসিজম এটার তৈরিই হতো না। আসলে তারা ভুলেই গেছিল যে তারা দুনিয়াতে আছে, তাদের একদিন মরতে হবে, তাদের সব কিছু যে ধ্বংস সম্ভব এবং তাদেরও যে ধ্বংস সম্ভব এই জিনিসটা ভুলে গেছিল। আজকের মেসেজ থেকেও যদি তারা মানে ফিরে আসতে পারে যে মানে এত সুন্দর সাজানো বাড়ি, এত স্বৈরাচার, হ্যাঁ, এত তাবেদার, তার এত শক্তি, তার এত পাওয়ার, কিন্তু আজকে এই সাধারণ মানুষ এসে তার বাড়িটাকে কিন্তু ভেঙে দিল। তিনি কিন্তু ছিলেন একসময় Bangladesh এর সবচেয়ে পাওয়ারফুল ব্যক্তি। তবে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে যদি বলতে চাই, আমি একজন নাগরিক হিসাবে আগে আমি মানে যেটা সরাসরি বলতে পারতাম না, এখন সেই জিনিসটা আমি সরাসরি বলতে পারি। সম্ভবত এতটুকু জায়গায় মনে হয় আমি স্বাধীনতা পেয়েছি এবং সর্বজনীনভাবে আমি স্বাধীন এখনও হই নাই, সত্য কথা। এখান থেকে শিক্ষা, দম্ভের যে পতন হবে, অবশ্যই দম্ভের পতন হবে, এই জিনিসটাই শিক্ষা নেওয়া উচিত যে কোনোদিন দম্ভ করা যাবে না, সে যেই হোক, যত শক্তিশালী মানুষ হোক বা কত নিম্নমানের মানুষ হোক, কোনোদিনও কোনো জায়গায় আমাকে মাটির উপর দিয়ে চলতে হবে এবং এটা ভাবতে হবে যে একদিন আমার মৃত্যু ঘটবে। তো আমার মনে হয় আজকের এই ধ্বংসাবশেষ থেকে দেখেন একটা জিনিস, কালকে আমাদের Bangladesh এ কিন্তু অনেকবারই অগ্নিকাণ্ড ঘটেছে, কিন্তু প্রত্যেকবারই মানুষ আগুন নেভানোর জন্য গিয়েছে, কিন্তু কালকে এমন একটা রাত আগুন জ্বলছে, মানুষ চাইছে যে আরও জ্বলুক, আগুনটা না নিভুক। চিন্তা করছেন আপনি? এই জিনিসগুলো আসলে মানুষের ভাবা উচিত যে আমাদের তো পতন অবশ্যই হবে যদি আমরা দম্ভ করি, যদি দম্ভ ছেড়ে দেই তাহলে আমাদের দ্বারা সফলতা সম্ভব।